সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ আপনাদের মাঝে নিয়ে এলাম এবার একটি ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের তাবিজের কিতাব। আজকের ভিডিওতে আপনাদেরকে যে কিতাবখানা দেখাচ্ছি এই কিতাবখানার নাম আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, দেওয়ান বুক ডিপো। যারা কিতাবটা সংগ্রহ করবেন ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। কিতাবটা শুরু থেকে যদি আপনারা দেখেন এরকম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব এবং কিতাবটা সম্পাদনায় হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল। কিতাবটা যদি ভিতরের অংশগুলো আপনারা দেখেন সূচিপত্র সহ প্রত্যেকটা কাজ এরকম পেয়ে যাবেন। লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব রোগ ও রোগী নির্ণয় করার নিয়মকানুন এখানে পেয়ে যাবেন। রোগী ওর চিকিৎসকের প্রতি কিভাবে আপনি কাজ করবেন এখানে পেয়ে যাবেন। যারা প্রেম ভালোবাসার সমন্বিত কাজ করবেন এখানে দেখেন যে প্রেম ভালোবাসা মহব্বতের তদবির, ভালোবাসা সৃষ্টির তদবির, এখানে দেখেন যে বশীকরণের অনেক কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব সংগ্রহ করতে প্রথমে 200 টাকা দিতে হবে এবং কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন প্রকার গাছগাছলা এবং রোগ ব্যাধি বালা মুসিবতের কাজগুলো আপনারা কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। স্ত্রী লোক পুরুষাঙ্গর সমস্যা সহ পুরুষ এবং নারীর যাবতীয় গোপন সমস্যার সমাধানগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বাগি রোগের চিকিৎসা কিতাবে পাবেন। জিনের নজরবন্দি সহ জিনের যাবতীয় জিনদফের তদবির কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আপনারা কিতাব সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ঠিকানা কিতাব পাঠিয়ে দেব। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।